নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সামনে আজকে আমি নতুন একটা রেসিপি রেসিপি নিয়ে এসেছি। তো রেসিপিটি আপনারা শেয়ার করবেন। তো আমি কি রেসিপিটা এনেছি আমি আপনাদের বলছি। আমি আজকে খাস্তাওয়ালা বিস্কুট বানিয়ে আপনাদের দেখাবো, পুরো খাস্তা দোকানের মতন বিস্কুট। তো বন্ধুরা, আমি খাস্তা বিস্কুট বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদের দেখে দিচ্ছি। দেখুন, আমি খাস্তা বিস্কুট বানানোর জন্য এখানে নিয়েছি সাদা তেল। এরকম করে সাদা তেলটা নিতে হবে, পুরো গলিয়ে নিতে হবে না, এরকম ঘনত্ব সাদা তেলটা নিতে হবে। যদি আপনাদের তেলটা যদি গলানো থাকে তো একটু আপনারা ফ্রিজের মধ্যে এরকম করে নেবেন, নিয়ে তারপরে বানাবেন। আর নিয়েছি চিনির মিশ্রণ, এখানে নিয়েছি আমি বেসন, আর নিয়েছি সুজি, আর এখানে সহরা নিয়েছি, আর বেকিং পাউডার, আর এখানে নিয়েছি ঘি, আর আর নেব ময়দা।
এক্ষুনি মাত্র আমি রসা সাজাইছি, এক্ষুনি রসা।
তো বন্ধুরা, আমি এখন এই চিনির মিশ্রণটা রিফাইন তেলের মধ্যে দিয়ে আমি ভালো করে ফেটে নেব। তো বন্ধুরা, আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম। তো ভালো করে আমি চিনির সাথে সাদা তেলটা ফেটে নেব। ভালো করে ফেটতে হবে সাদা তেলটা চিনির সাথে। দেখুন বন্ধুরা, আমি ভালো করে চিনির সাথে রিফাইন তেলটা ফেটে নিয়েছি।
और ऐसे देखने चावल भी अच्छा नहीं होला, लेट लग जाएगा दुनिया भर का।
এখন আমি দিয়ে দেবো এক চামচ ঘি। এক চামচ ঘি দিয়ে দেবো। এক চামচ ঘি দিয়েছি। ঘিটা আবার ভালো করে চিনি আর সাদা রিফাইন তেলের সাথে আমি ফেট করে নেব। আপনারা চাইলে পুরো ঘি দিয়েও এই খাস্তা বিস্কুটটা বানাতে পারেন, আর না থাকলে রিফাইন তেল দিয়েও বানাতে পারেন। বন্ধুরা, আমি চিনিটা সাদা তেলের সাথে ভালো করে ফেটে নিয়েছি। এখন আমার ফেটানো হয়ে গেছে। এখন আমি নিয়ে নেব এক বাটি ময়দা। ভালো করে আমি চেলে নেব। আমি ময়দা নিয়েছি, এক বাটি ময়দা নিয়েছি। তো আমি এই বাটি মেপে আধা বাটি বেসন নিচ্ছি। আমি এক বাটি ময়দা নিয়েছি, হাফ বাটি বেসন নিয়েছি, আর হাফের হাফ আমি সুজি নিচ্ছি। আর এখানে নিয়েছি এলাচের এলাচ আর চিনি মিশ্রণ করে নিয়েছি। এটা আমি একসাথে চেলে নেব, ভালো করে চেলে নেব। আমি ময়দা, চিনি আর সুজি ভালো করে চেলে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি স্বাদ অনুসারে একটু লবণ, আর দিয়ে দেবো আধা চামচ বেকিং পাউডার। তো ভালো করে এগুলো আমি মিশিয়ে নেব। এখন আমি ভালো করে সবগুলো মিশিয়ে নিয়েছি। এখন যে আমি সাদা তেল আর চিনিটা ফেটে নিয়েছিলাম সেটা দিয়ে আমি এখন মেখে নেব। এগুলো পুরো হালকা হাতে আমার ডোটা করতে হবে, বেশি আটা ময়দার মতন মেখে নেব না। বা আমি ময়দা, আমি ময়দা, বেসন আর সুজি যে নিয়েছি ভালো করে রিফাইন তেলের সাথে আমি মিশিয়ে নিয়েছি, ভালো করে ডো ডোটা করে নিয়েছি। বেশি বেশি আমি চেপে চেপে মাখিনি, হালকা হালকা করে মেখেছি। এখন যে হাঁড়িটা আমি এই হাঁড়িটা বসিয়েছি, এই হাঁড়িটার মধ্যে আমি বিস্কুটটি বানিয়ে দেখাবো। তো হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এখন আমি এই থালাটা দিয়ে ঢেকে দিচ্ছি হাঁড়িটা গরম হওয়ার জন্য। তবে হালকা আঁচ দিয়ে বিস্কুটটা বানিয়ে দেখাবো। এই থালার মধ্যে আমি বিস্কুটটা বানাবো। আর এই থালার মধ্যে আমি পেতে দিচ্ছি একটা পেপার, পেপারের মধ্যে আমি একটু সাদা তেল মেখে দিচ্ছি।
বাবা।
তো বন্ধুরা, আমি এই সাইজ করে ময়দা এই ডোটা নিচ্ছি আর হাতে দিয়ে দেবো সাদা তেল। এখন আমি ডোটা গোল করে নেব, পুরো চাপ চেপে আমি গোল করব না। বন্ধুরা দেখুন, আমি এরকম করে গোল করে নিয়েছি। এখন আমি একটা একটা করে থালার মধ্যে বসিয়ে দেবো। যে বিস্কুটটা বানাবেন, এই যে গোলটা করবেন, চেপে গোল করবেন না, পুরো হালকা হাতে আপনাদের গোলটা করতে হবে। আপনারা গোল বানান আর চ্যাপটা বানান, যেরকম সাইজে বানাবেন, কিন্তু পুরো হালকা হাতে আপনাদের পাকাতে হবে। বন্ধুরা দেখুন, আমি বিস্কুটগুলো এগুলো বানিয়েছি এগুলো। তো এখন আমি এই বিস্কুটগুলোর মধ্যে একটা করে এগুলো সাজিয়ে দেবো, নারকেল, শুকনো নারকেল আর বাদাম সহরাগুলি সাজিয়ে দেবো।
কোন স্কুল?
তো বন্ধুরা দেখুন, আমি এই সাইজ করে বানিয়ে নিয়েছি। এখন হাঁড়িটা গরম হয়ে গেছে। এখন আমি গরম হাঁড়ির মধ্যে বিস্কুটগুলো বসিয়ে দেবো। থেকে বিশ মিনিট লাগবে আমার বিস্কুটগুলো হতে। বন্ধুরা, আমি যে বিস্কুটগুলি বানিয়েছি আমার হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন খাস্তা বিস্কুটগুলি হয়ে গেছে। এখন আমি এই থালার মধ্যে ঠান্ডা করতে দেবো, তারপরে আপনাদের খুলে দেখা। এগুলো রয়েছে, এগুলো আমি আবার এই থালার মধ্যে বানিয়ে ফেলবো। তো আগে আমি হাঁড়িতে বানিয়েছিলাম, এখন আমি কড়াইতে বানাবো। দেখা তো বন্ধুরা, আমি কড়াইটার মধ্যেই বানাবো। হাঁড়িটা একটু পাতলা বলে আমি হাঁড়ির মধ্যে আর বানাবো না, এই কড়াইয়ের মধ্যে এখন আমি বানিয়ে। বন্ধুরা, আমি এই কড়াইটার মধ্যে স্ট্যান্ডটা বসিয়ে দেবো। বসিয়ে আমি একটু ঢেকে দিচ্ছি, কড়াইটা গরম হলে তার। বন্ধুরা, আমি যে প্রথম বানিয়েছিলাম, দিয়েছি আমি সাতটা বিস্কুট। তো ফুলে দেখুন কত বড় বড় হয়ে গেছে। তার জন্য আমি আজ এখন দেবো ছটা বিস্কুট। ছোট থালা, এর জন্য আমি ছোট কড়াই ছোট থালা, এর জন্য ছটা বিস্কুট আমি ভেজে নেব। তো আমি বিস্কুটগুলো সাজিয়ে দিচ্ছি। ওইটার মধ্যে আমি ডিজাইন দিয়ে বানিয়েছি, এটা ডিজাইন দিয়ে বানাবো না, এটা প্লেনই বানাবো। এখন আমি কড়ার মধ্যে বসিয়ে দেবো আর হালকা আজে আমি বিস্কুটগুলি বানিয়ে নেব। তো আমি এটা থালাটা দিয়ে চেপে ঢেকে দেবো। বন্ধুরা, আমার বিস্কুটগুলি সবগুলি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার খাস্তা বিস্কুটগুলি কত সুন্দর হয়েছে। আমি তিনবার তিন এই থালাটা দিয়ে তিনবার বসিয়েছিলাম। তো কত ছোট ছোট আমি বিস্কুটের গোলটা বানিয়েছিলাম আর কত বড় বড় হয়েছে ফুলে। এই দেখুন, আপনাদের উঠিয়ে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, বন্ধুরা, আমি প্রথম এই প্রথম বিস্কুট রেসিপিটা বানালাম, তো অতটা আমি আইডিয়া বুঝতে পারছি পারিনি, এর জন্য একটু হালকা কালো হয়ে গেছে, মানে পুড়ে নি, একটু ই হয়েছে, ডিপিস হয়েছে। দেখুন খাস্তা বিস্কুটগুলো এতগুলো হয়েছে। একটা বন্ধুরা আপনাদের দেখাচ্ছি আমি ভেঙে, এই দেখুন কত সুন্দর হয়েছে, কত মোলায়েম, কত নরম, একদম মুখে দিতে মাত্র মিলে যায়। তো বন্ধুরা দেখুন, এই যে আমি যে ভাঙলাম বিস্কুটটা, এটা আমার প্রথমবারের বিস্কুটটা, প্রথমবার আমি যে বসিয়েছিলাম সেই বিস্কুটটা। আর এইগুলো দেখছেন যে এগুলো এগুলো আমার দ্বিতীয়বারের, এগুলো দ্বিতীয়বারের, আর এগুলো লাস্টবারে। আমি তিনবার বসিয়েছি, ছোটো ছোটো করে বসিয়েছি খাস্তা বিস্কুটগুলো। এই দেখুন, এটা বাজারে কিনতে গেলে দোকানে পুরো পাঁচ টাকা নিয়ে নেয়। রেসিপির বিস্কুট বানানোটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। ফিরে আসবো নতুন রেসিপির সাথে। নমস্কার।